আমাদের প্রতিটা সাইকেলে কিন্তু লাইভ ক্লাস থাকবে। ওকে, আমাদের লাইভ ক্লাসগুলো হচ্ছে স্বয়ং সম্পূর্ণ, মানে এই লাইভ ক্লাস যদি তুমি করো তোমার এক্সট্রা করে পড়তে হবে না। প্রতিটা সাইকেলে কিন্তু আর্কাইভ ক্লাস থাকবে। আর্কাইভ ক্লাসের তোমার উদ্দেশ্য হচ্ছে, ধরো কারো ইমার্জেন্সি পরীক্ষা হয়ে পড়ে গেছে, বাট লাইভ ক্লাসে এখনো পড়াটা অতটুকু যায় নাই, তো সেই ক্ষেত্রে তুমি আর্কাইভ ক্লাসে সাহায্য নিতে পারো। আমরা কিন্তু প্রতি উইকেই ডাউট সলভিং তোমাদের ক্লাস নেবো, অর্থাৎ ক্লাস হওয়ার পরে তোমার ওই ক্লাসগুলোতে তোমার যে ডাউটগুলো আছে সেই ডাউটগুলো নিয়ে আমরা একটা করে তোমার হচ্ছে ক্লাস দিই। তো দেন আমাদের আসলে কোর্সে আমরা কি কি ফিচার অফার করতেছি বা আমাদের কোর্সে আসলে কি কি থাকবে, দেখো প্রথমেই আমাদের প্রতিটা সাইকেলে কিন্তু লাইভ ক্লাস থাকবে। ওকে, আমাদের কিন্তু লাইভ ক্লাস দুই জায়গায় হবে, একটা হচ্ছে ফেসবুকেও লাইভ হবে, একই সাথে আমাদের একটা ডেডিকেটেড ওয়েব অ্যাপ থাকবে যেখানেও কিন্তু তোমার লাইভ ক্লাস হবে, যেখানে তুমি তোমার লাইভ ক্লাস চলাকালীন অবস্থাতেই তোমার কোয়েশ্চেনগুলো করে, যেটাই তুমি বুঝবা না কোয়েশ্চেনগুলো করে কিন্তু তুমি তোমার সলভগুলো পেয়ে যাবা। আর আমাদের যে লাইভ ক্লাসগুলো হবে সেখানে কিভাবে আমরা পড়াবো একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। আমরা কিন্তু তোমার এমন না যে যদিও এটা এইচএসসির জন্য, তার মানে শুধু এইচএসসি কেন্দ্রিক তোমাকে পড়াশোনা করাবো। আমরা যেটা করবো, প্রথমে ধরো যে কোনো একটা টপিক, ধরো গুণগত রসায়ন দিক যদি তোমাকে বলি, ধরো গুণগত রসায়নে প্রথমে টপিক শুরু করলাম, তোমরা দেখো পরমাণু মডেল তোমার প্রথম টপিকের নাম। তো পরমাণু মডেল আমরা পড়ানোর সময় প্রথমে আগে তোমার হচ্ছে বইয়ে যা আছে সবই তো তোমাকে পড়াবোই, এর পাশাপাশি যত ধরনের ম্যাথমেটিক্যাল প্রবলেম হতে পারে সেটা এডমিশনে যেগুলো আসে, এইচএসসি তে যেগুলো আসে সবই তোমাকে করানো হবে। এর পাশাপাশি কিন্তু বোর্ডে আসা সিকিউ, বোর্ডে আসা এমসিকিউ, বিভিন্ন কলেজের টেস্ট পরীক্ষায় ইম্পর্টেন্ট যে সিকিউ গুলো আছে, এমসিকিউ গুলো আছে, সবই তোমাকে সলভ করাবো। অর্থাৎ আমাদের লাইভ ক্লাসগুলো হচ্ছে স্বয়ং সম্পূর্ণ, মানে এই লাইভ ক্লাস যদি তুমি করো তোমার এক্সট্রা করে তোমার নিজে থেকে বাইরে অন্য কোনো জায়গা থেকে পড়তে হবে না, লাইভ ক্লাস করবা। এরপর আমাদের কিন্তু এবারে আরেকটা যে বিশেষ মানে একটা সারপ্রাইজ তোমাদের জন্য, এটা আগে কখনোই কোনো ব্যাচের জন্য ছিল না, সেটা হচ্ছে আমরা এবার আমাদের প্রতিটা সাইকেলের সাথে বই অফার করতেছি। এই যে বইটা আছে, আমি তো শুভ্র ভাই বই দেখাবে, আমি আমার কেমিস্ট্রি বইটা দেখাবো একদম শেষে গিয়ে। এই বইটা তুমি যদি একবার পড়ো না ভাই, মানে তোমার আর অন্য বই পড়তে ইচ্ছা করবে না। তুমি এটা যাচাই করে দেখতে পারো। ধরো তুমি কেমিস্ট্রি যদি আমাদের এই বইটা পড়ো, কারণ এই বইটাতে কি মানে জিনিসগুলোকে এতটা প্রিসাইসলি লেখা আছে আর মানে প্রতিটা জিনিসটাকে ব্যাখ্যাটাকে এত সুন্দর করে দেওয়া আছে, তুমি আসলে এটা পড়ার পরে ওই অন্য বই যখন তুমি পড়বা তোমার কাছে মনে হবে যে মানে মনে হয় ওইটা একটু সহজ ছিল, ওইটা একটু সহজ ছিল। তো তুমি দেখবা যে এই বইটাতে আসলে মানে একটা তোমার মানে কি বলতে পারো ভালোবাসা জন্মায় যাবে এই বইগুলোতে। সো আমাদের লাইভ ক্লাস আর আমাদের যে সাইকেলের বইগুলা, এর থেকে দারুণ কম্বিনেশন আসলে আর হইতেই পারে না। ওকে, সো তাহলে তো বললাম আমাদের প্রথমে কিন্তু আমাদের প্রতিটা সাইকেলে কিন্তু লাইভ ক্লাস থাকবে, রাইট? লাইভ ক্লাস থাকবে প্রতিটা সাইকেলে। আচ্ছা, এরপরে আমাদের প্রতিটা সাইকেলে আমরা কিন্তু প্রতি উইকেই ডাউট সলভিং তোমাদের ক্লাস নিব। অর্থাৎ ধরো এক উইক ক্লাস হয়েছে, এক উইক ক্লাস হওয়ার পরে তোমার ওই ক্লাসগুলোতে তোমাদের ডাউটগুলো আছে, সেই ডাউটগুলো নিয়ে আমরা একটা করে তোমার হচ্ছে ক্লাস দিব। সো ডাউট সলভিং ক্লাস থাকবে। এরপরে প্রতিটা সাইকেলে কিন্তু আর্কাইভ ক্লাস থাকবে। এই ওয়ার্ডটার সাথে তোমরা অনেকেই একটু মনে হয় প্রথম শুনতে পারো এরকম একটা ওয়ার্ড। আর্কাইভ ক্লাস কি জিনিস ভাই? আর্কাইভ ক্লাস হচ্ছে আমাদের আগের বছরের যে লাইভ ক্লাসগুলো হয়েছে সেগুলোকে আমরা রেকর্ডেড আকারে এই বছর দিয়ে দিব। অর্থাৎ ধরো গুণগত রসায়ন আমরা তো 26 ব্যাচকে পড়াইছি, সেই 26 ব্যাচের ক্লাসগুলো তোমরা আর্কাইভ আকারে 27 ব্যাচে পেয়ে যাবা। ভাই এটাতে লাভ কি? বেসিক্যালি তোমার টার্গেট থাকবে যে লাইভ ক্লাসটা করা, কারণ লাইভ ক্লাসের কন্টেন্টগুলো সবসময় আপডেটেড হয়। আর আর্কাইভ ক্লাসের তোমার উদ্দেশ্য হচ্ছে ধরো কারো ইমার্জেন্সি পরীক্ষা হয়ে পড়ে গেছে, তো তার খুব তাড়াতাড়ি শেষ করতে হবে, বাট লাইভ ক্লাসে এখনো পড়াটা অতটুকু যায় নাই, তো সেই ক্ষেত্রে তুমি আর্কাইভ ক্লাসে সাহায্য নিতে পারো। বাট রিকমেন্ডেড কোনটা? রিকমেন্ডেড আমরা বলবো তুমি যেন লাইভ ক্লাসটাকেই রেগুলারলি করো। আর্কাইভ ক্লাস হচ্ছে তোমার একটা সাপোর্ট সিস্টেম বলতে পারো, একদম তুমি যখন আইসিইউতে পড়ে যাবা তখন হচ্ছে এরকম একটা এই আর্কাইভ ক্লাস করতে পারো, বাট সবসময় তুমি চেষ্টা করবে লাইভ ক্লাসটাই করার। আচ্ছা,